নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো ফুলকপি আলু দিয়ে পনিরের রেসিপি। কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ওই তেলে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর সামান্য লবণ দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব, যাতে আলুগুলো ভাজতে সেদ্ধ হয়ে যায়। আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ফুলকপিগুলো তেল ছেড়ে দেবো। এবার ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই তেল দিচ্ছি আবারও। এবার দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা থেতানো। এবার দিয়ে দেবো আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচার মধ্যে লাল লঙ্কাগুলো দিয়েছি। আর আদাটা কষিয়ে নেবো কিছুক্ষণ। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর সামান্য জল দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পোস্ত, কাজু বাদাম আর চার মগজ বাটা।
আবার কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপি, আলু আর পনিরটা দিয়ে দেবো। তার সঙ্গে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ফুটে উঠেছে। এবার মিডিয়াম আছে পাঁচ মিনিট পর্যন্ত রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।